বিএলওদের প্রতিবাদ মিছিলে বিএলওরাই নেই, তৃণমূল কর্মীতে ভর্তি। এতে অবাক হওয়ার কিছু নেই। আজকে কলকাতায় সিইও অফিস বা সিইওর বাড়ির সামনে যে আন্দোলন হলো তাতে অধিকাংশই বিএলওই নেই। হাতে গোনা তিন চারজন বিএলও, বাকিরা নাকি তাদের সমব্যথী। সমব্যথী মানেই তৃণমূল কর্মী। এটা আমি বলছি না মশাই, এটা এবিপি আনন্দ নিজে বলছে। এমনকি বিক্ষোভকারীরাও এটা স্বীকার করছে।
আমার না বিএলও নয়, আমি BLO দের সমর্থনে এসেছি।
আমি একজন শিক্ষিকা, কিন্তু আমি বিএলও ডিউটি পড়েনি।
দেখুন, এসআইআর এর জন্য বিএলওদের উপর বিরাট চাপ, তার জন্য কেউ কেউ আত্মহত্যা করছে, কেউ কেউ অসুস্থ হয়ে পড়ছে। এই যে সব গালগল্প তৈরি করেছিল না তৃণমূল, এই ন্যারেটিভকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা আন্দোলনের প্রয়োজন ছিল, যাতে দেখানো যায় যে তৃণমূল রাজনৈতিকভাবে কিছু করছে না, করছে সরকারি কর্মীরা বা বিএলওরা। কিন্তু এতে আশি পার্সেন্ট বিএলওরা পৌঁছায়নি, পৌঁছেছে তারাই যারা এগারোর পর টাকা দিয়ে চাকরি পেয়েছে। তাছাড়া দলের কড়া নির্দেশ ছিল তাদের কাছে যে আন্দোলনে যেতেই হবে, নয়তো তাদের কপালে কষ্ট আছে। তাতেও যখন ভর্তি হচ্ছে না, তখন জয় বাংলা স্লোগান দেওয়া তৃণমূল কর্মীদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে বিএলও বলে।
জয় বাংলা আমি বলবো না, আমি বাংলার বাসিন্দা।
আর ওই রাখালগুলোর আসল পরিচয় এক মিনিটে ফাঁস হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে এসআইআর থামাতে না পেরে দিদি এখন বিএলওদের চিতার আগুনে নিজের হাত পা সেঁকছে।